আজ সতেরো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য কি কোনো বৃষ্টির পূর্বাভাস রয়েছে? কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝা আবারও প্রবেশ করেছে, যার ফলে বাংলার আবহাওয়াতে কোনো পরিবর্তনের সম্ভাবনা রয়েছে কি না। তবে ভারতের বিভিন্ন জায়গায় আবহাওয়াতে ব্যাপক পরিবর্তনের নতুন করে পূর্বাভাস পাওয়া যাচ্ছে। কারণ আগামীকাল থেকে আবার জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে। প্রবল বৃষ্টির সঙ্গে বেশ ভারী ধরনের তুষারপাত হতে পারে, সঙ্গে হতে পারে বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো এলাকায় শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই বৃষ্টি আস্তে আস্তে এগিয়ে আসবে, যার ফলে সেই বৃষ্টি এবার উত্তরাখণ্ড এবং উত্তরপ্রদেশ সঙ্গে বিহারের কোনো কোনো জায়গায় হতে পারে। কুড়ি তারিখের দিকে বৃষ্টি আরও এগিয়ে আসবে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান এই দিকে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। তবে এর জন্য যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট বেশি পড়তে পারে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলোতে। তাই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে হালকা থেকে মাঝারি, কোনো কোনো এলাকায় একটু মাঝারি ধরনের বা মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে কুড়ি ফেব্রুয়ারি তারিখের পর। এখনও পর্যন্ত এই তথ্য। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট, এখনও পর্যন্ত যেটুকু পূর্বাভাস পাওয়া যাচ্ছে বিরাট ধরনের কোনো প্রভাব পড়ার সম্ভাবনা আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না দক্ষিণবঙ্গের জন্য। তাই কলকাতা থেকে শুরু করে পুরুলিয়া পর্যন্ত বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে তেইশ ফেব্রুয়ারি এবং চব্বিশ ফেব্রুয়ারি তারিখের দিকে। যদি আবহাওয়াতে কোনো পরিবর্তন এসে যায় বা বৃষ্টি অন্যদিকে ঘুরে যায় সেটাও আপনাদের জানাবো। কিন্তু আজ থেকে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া থাকতে পারে? আজকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা সঙ্গে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এখানে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে, সঙ্গে আংশিক মেঘলা আকাশ সকালের দিকে থাকবে। বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকছে না কুড়ি ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত। তবু উপকূলবর্তী জায়গার কোনো কোনো জায়গায় ছিটে ফোঁটা খুব হালকা বৃষ্টি হতে পারে, সম্ভাবনা রয়েছে উনিশ এবং কুড়ি ফেব্রুয়ারি তারিখের দিকে। এটা অনলাইন মডেল দেখাচ্ছে, তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। এই পর্যন্ত একটা পূর্বাভাস। তাপমাত্রা আজকে থাকতে পারে আঠারো ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে এবং দুই ডিগ্রি সেন্টিগ্রেড কমতে পারে, ইতিমধ্যে ওয়েদার অফিস তেমনটাই জানাচ্ছেন। তাহলে কিন্তু ঠান্ডা আসবে এমনটা নয়, হালকা একটা ঠান্ডার ভাব থাকবে সকালও এবং রাতের দিকে। এই পর্যন্ত পূর্বাভাস। আগামী মঙ্গলবার থেকে আবহাওয়াতে ব্যাপক পরিবর্তন আসবে এই জেলাগুলোতে। তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়বে, সর্বনিম্ন তাপমাত্রা ক্রস করে যেতে পারে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড। তাই কলকাতার দিকে আগামী মঙ্গলবার থেকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে আস্তে আস্তে গরম আসতে পারে আগামী সপ্তাহর মঙ্গলবার থেকে। অন্যদিকে পশ্চিম দিকের জেলাগুলো যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম, এখানে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে আজকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে, কোনো কোনো জায়গায় চোদ্দো ডিগ্রি। তবে এখনও তাপমাত্রা একটু নামতে পারে, সেটা নেমে হতে পারে তেরো ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। হালকা ঠান্ডা ভাবটা কিন্তু চলবে আগামী দুই দিন, এমনটা পূর্বাভাস। আগামী সপ্তাহ থেকে তাপমাত্রা হঠাৎ করে বাড়তে পারে মঙ্গলবার বা বুধবার থেকে, যার ফলে সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছে যেতে পারে এই জেলাগুলোতে আঠারো থেকে উনিশ ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে। হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার পূর্বাভাস রয়েছে। বৃষ্টির কোনো রকম সংবাদ বা খবর এখনও পর্যন্ত নেই, তাই আগামী তিন বা চার দিন এই জেলাগুলোতে কোথাও কোনো বৃষ্টি হবে না। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই তিনটে জেলাতে আজকে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। সকালের দিকে হালকা ঠান্ডা ভাব, মাঝারি ধরনের কুয়াশা থাকতে পারে। বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী তিন বা চার দিন নেই। এই রয়েছে সারা দক্ষিণবঙ্গের জন্য পূর্বাভাস। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গে আজকে থেকে নয়, আগামীকাল থেকে হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিংয়ের দিকে, এমনটা জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। কালিম্পংয়ের কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ কোথাও কোনো বৃষ্টি হবে না কুড়ি ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত। কুড়ি তারিখের পর উত্তরবঙ্গে আবারও ভালো রকমের বৃষ্টি আসতে পারে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য। বিশেষ করে বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে হালকা থেকে মাঝারি ধরনের কোনো কোনো এলাকায় বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি হতে পারে। নিচের দিকের জেলাগুলো উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে না, তবে তেইশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের কোনো কোনো জায়গায় ঘন কুয়াশা আসতে পারে আজকে। নিচের দিকের জেলাগুলোতে রয়েছে সতর্কবার্তা। উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে মাঝারি থেকে ঘন কুয়াশার সম্ভাবনা আজকে রয়েছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, ঝাড়খণ্ড মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে, তাপমাত্রা থাকতে পারে তেরো থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। তাপমাত্রা এখনও এক বা দুই ডিগ্রি কমবে, ঠান্ডা ভাবটা একটু আসতে পারে, তবে সেটা কিন্তু বেশি দিন থাকছে না। আগামী সপ্তাহ থেকে তাপমাত্রা চড়চড় করে বাড়তে পারে, আবারও গরম ভালো রকম আসতে পারে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত ঝাড়খণ্ডের দিকে থাকছে না। যেটুকু বৃষ্টির পূর্বাভাস আমরা পেয়েছি, প্রথমেই আপনাদের জানিয়েছি যে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই দিকে বৃষ্টিপাত দিনে দিনে বাড়বে। সঙ্গে রাজস্থান এবং মধ্যপ্রদেশের দিকেও বৃষ্টি ধেয়ে আসছে, এমনটা পূর্বাভাস আমরা পেয়েছি। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে কিছু কিছু এলাকায়, মূলত মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে।
আজকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এদিকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে কুড়ি তারিখের পর থেকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি প্রচণ্ডভাবে বাড়তে পারে। বিশেষ করে একুশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ এবং চব্বিশ তারিখের দিকে মাঝারি থেকে কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী বা ভারী বৃষ্টি হতে পারে। তবে প্রত্যেকটা দিনে নয়, অর্থাৎ একুশ থেকে চব্বিশের মধ্যে এই দিনগুলোর মধ্যে বিশেষ করে তেইশ তারিখ এবং চব্বিশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। বাইশ তারিখের দিকেও বৃষ্টি চলবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এদিকেও বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তবে বিশেষ করে বাইশ থেকে চব্বিশের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বাংলাদেশে আজকে এবং আগামী কয়েকদিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কুড়ি ফেব্রুয়ারি তারিখ থেকে বৃষ্টিপাত আস্তে আস্তে বাড়তে পারে দেশে। তাই রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত বিভাগগুলো বা সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ। বিক্ষিপ্তভাবে হালকা হালকা দু চার জায়গায় একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে সম্ভাবনা বেশি রয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট এইদিকে, ঢাকা বিভাগের দিকেও হালকা থেকে দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যেই দিনগুলো আপনাদের জানালাম, বিশেষ করে কুড়ি তারিখের পর বাইশ তারিখ, তেইশ তারিখের সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। আজকে বলা হয়েছে হালকা থেকে মাঝারি ধরনের দেশে কুয়াশা পড়তে পারে। সঙ্গে পাঁচ দিনের যে পূর্বাভাস তারা দিচ্ছেন, অর্থাৎ ওয়েদার অফিস, তারা বলছেন যে বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ দেশে বৃষ্টি হতে পারে, সঙ্গে রাতের তাপমাত্রা বাড়তে পারে। তবে আজকেই কিন্তু রাতের তাপমাত্রা বাড়ছে না, আজকে তাপমাত্রা একটু কমতে পারে, যার ফলে আজ এবং আগামীকাল ঠান্ডা ভাবটা থাকতে পারে। তবে আগামী পাঁচ দিনের মধ্যে তাপমাত্রা বাড়বে, বিশেষ করে আগামী সপ্তাহের দিকে তাপমাত্রা বাংলাদেশে বাড়তে পারে, যার ফলে ঠান্ডা ভাব আস্তে আস্তে চলে যাবে বা দূরীভূত হবে এমন একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পেরেছি। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস রয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। Thank you friends, thank you for watching.